Conference উপলক্ষে যে জলসার আয়োজন করা হয়েছে, সেই jalsa এশার নামাজের পরে পরেই শুরু হয়েছে। তাই আপনারা উর্দু ভাষায় নাতে রসুল শ্রবণ করলেন, মানকাবাত শ্রবণ করছিলেন, 2-5 মিনিট 10 মিনিটের উর্দু জবানে Taqreer আপনারা শ্রবণ করছিলেন এবং নকিব সাহেব লাজবাব আপনাদের গ্রামের দামাদও আছেন, খুব সুন্দর নেকাবত করছেন, তাও কিন্তু উর্দু জবানে। তো বিরাদানে মিল্লাত ইসলামিয়া, আজকের এই জালসায় বাতাসপুর গ্রামবাসীরা যেনারা সকলের মহব্বত নিয়ে আজকে এত বড় একটা অনুষ্ঠান করেছেন, কিন্তু এশার পর থেকে নিয়ে এতক্ষণ পর্যন্ত আলোচনা চলছে। তো আমার কিন্তু মনে মনে, এটা আমার নিজের ব্যক্তিগত ব্যাপার বলছি, আমার মনে মনে কিন্তু ডাউট হচ্ছে যে আমার মনে হয় উর্দু আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে। আর উর্দু যদি বুঝতে অসুবিধা না হয় তাহলে নিশ্চয়ই বাংলা বুঝতে অসুবিধা হবে। কোনটা অসুবিধা হবে একটু বলবেন? দুটোই ঠিক আছে, সুবহানাল্লাহ। যদি দুটোই ঠিক থাকে তো নাতে রাসূল যখন কেউ পড়বে তো কিছুই করতে হবে না, কম করে সুবহানাল্লাহ বলে তার উৎসাহকে বাড়াবেন। সুবহানাল্লাহ বললে আপনারও নেকি হবে, পড়নে ওয়ালারও নেকি হবে, শুননে ওয়ালারও নেকি হবে। সকলেই বলুন সুবহানাল্লাহ। আমার একটা অভ্যাস আছে, আমি যে কোনো জায়গায় আলোচনায় গেলে আমি উর্দুতে নাতে রাসূল পাঠ করি, বাংলাতেও পাঠ করি, কিন্তু মনে হয় যেন সময় সাথ দেবে না, সময় কম আছে, তাই বাংলায় ছোট্ট দু চার কলি আপনাদেরকে পড়ে শোনাবো, যেহেতু আর টাইম পাওয়া যাবে না। তারপরে ইনশাআল্লাহ আজিজ কিছু আলোচনা করব। আর এ বাংলা পড়ার জন্য অনুরোধ রাস্তায় আস্তে আস্তেই হয়েছে, যার নামটা আমার এখন স্মরণে আসছে না, কিন্তু এই গ্রামে তেনার নানির বাড়ি। তিনি বলেছেন যে আমি দেখি খুব তাড়াতাড়ি চেষ্টা করছি ফেরার, কিন্তু আপনি এটা পড়বেন, আপনাকে অনুরোধ করলাম। তাই ওনার অনুরোধের জন্য বাংলা দু চার কলি, তারপরে ইনশাআল্লাহ আজিজ আলোচনা করব। একবার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের মহব্বতে দুরূদে পাক পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শফিয়িনা হাবিবিনা মাওলানা মুহাম্মাদিন বারিক ওয়া সাল্লিম, সাল্লু আলাইহি সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এলো এলো রে, এলো এলো রে, এলো এলো রে, এলো এলো রে, সুবহানাল্লাহ বলা যাবে? এলো এলো রে, এলো এলো রে, এলো এলো রে, আল্লাহর নবী, আল্লাহর নবী এলো ভোরে ভোরে, এলো এলো রে, এলো এলো রে, আল্লাহর নবী, আল্লাহর নবী এলো ভোরে ভোরে। সারা ফেরেশতারা দরুদ পড়ে, সারা ফেরেশতারা দরুদ পড়ে, সারা ফেরেশতারা দরুদ পড়ে, দরুদ পড়ে জোরে জোরে, এলো এলো রে, এলো এলো রে, আল্লাহর নবী, আল্লাহর নবী এলো ভোরে ভোরে, এলো নবী, নবী গো নবী, আমার নবী, আল্লাহর নবী, এলো নবী, নবী গো নবী, আমার নবী, আল্লাহর নবী, এলো এলো রে, এলো এলো রে, আল্লাহর নবী, আল্লাহর নবী এলো ভোরে ভোরে। সারা ফেরেশতারা দরুদ পড়ে, সারা ফেরেশতারা দরুদ পড়ে, দরুদ পড়ে জোরে জোরে, এলো এলো রে। ইয়া রাসূলুল্লাহ জিন্দাবাদ। আল্লাহ এলো এলো রে, এলো এলো রে, আল্লাহর নবী, আল্লাহর নবী এলো ভোরে ভোরে। আখরি ছন্দ পড়ছি আপনাদের কাছে। বাতিল ধর্ম দূর গেল রে, বাতিল ধর্ম দূর গেল রে, মহব্বতের তোফান এলো, এলো এলো রে, এলো এলো রে আল্লাহর নবী, আল্লাহর নবী এলো ভোরে ভোরে, এলো এলো রে, এলো এলো রে আল্লাহর নবী, আল্লাহর নবী এলো ভোরে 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 ভোরে। দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শাফিনা হাবিবিনা মাওলানা মুহাম্মাদিন বারিক ওয়া সাল্লিম। সাল্লু আলাইহি সালাতু ওয়া সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। উর্দুতে কি দু লাইন ইজাজত হবে? দু লাইন। দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শাফিনা হাবিবিনা মাওলানা মুহাম্মাদিন বারিক ওয়া সাল্লিম। সাল্লু আলাইহি সালাতু ওয়া সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। मुझको मत रोको मदीने की तरफ जाने दे। देखिएगा शेर हज़रत। मुझको मत रोको मदीने की तरफ जाने दे, कि मुझको मत रोको मदीने की तरफ जाने दे, कि उनके कदमों से, उनके कदमों से लिपट कर मुझे मर जाने दे, उनके कदमों से, उनके कदमों से लिपट कर मुझे मर जाने दे, मुझको मत रोको मदीने की तरफ जाने दे, मुझको मत रोको मदीने की तरफ जाने दे।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসুন, সময় কম তাই কিছুক্ষণ আলোচনা করি। যে আলোচনা করতে যাচ্ছি আমি আপনাদের সম্মুখে, যদি একটু মেনে চলেন, একটু আমল করেন, আপনি আপনার ফায়দা নিজেই বুঝতে পারবেন। একবার আপনি আপনার অন্তরে কে জিজ্ঞাসা করুন যে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন 18,000 মখলুকাতের ভিতরে শ্রেষ্ঠ মখলুকাত করে পৃথিবীর জমিনে আমাদেরকে পাঠিয়েছেন, প্রেরণ করেছেন, তো কোন মাকসাদে, কি কারণে? ব্রাদানে মিল্লাত ইসলামিয়া, আজকে মুসলমান পুরো বিশ্ব জাহানে মুসলমান মার খাচ্ছে, মুসলমান টর্চারিং হচ্ছে, মুসলমানের উপরে অত্যাচার হচ্ছে। আপনি জিজ্ঞাসা করবেন এর কারণ কি? আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি যে কোরআন মাজিদ থেকে আয়াতে কারীমা তেলাওয়াত করেছি, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, এ আমার বান্দা বান্দিরা তোমরা শোনো, এ আমার বান্দা বান্দিরা শোনো, তোমাদেরকে আমি বেকার বানাইনি, তোমাদেরকে আমি পাঠিয়েছি, আমি আল্লাহ তোমাদেরকে পাঠিয়েছি আমার ইবাদত বান্দেগী করার জন্য। বলুন সুবহানাল্লাহ। বিরাদানে মিল্লাতি ইসলামিয়া, আজকে আমাদের কাছ থেকে কোরআন মাজিদের তেলাওয়াতটা বন্ধ হয়ে গেছে। আজকে আমাদের সঠিকভাবে নামাজ যে আমরা আদায় করব, আমাদের নামাজটা আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। আমরা সপ্তাহে একদিন জুম্মার নামাজটা আদায় করতে আসি, সপ্তাহে একদিন জুম্মার নামাজটা যখন আমরা আদায় করতে আসি, আমরা মসজিদের ঘড়ির দিকে তাকিয়ে দেখি কে কত টাইম পেরোচ্ছে, কত টাইম পেরোনি। যদি 10 মিনিট পেরিয়ে যায়, আমরা ইমাম সাহেবকে, সবাই নয়, ওই সমাজের ভিতরে একটা না দুটো কেউ না কেউ থাকবে আর বলে দিবে, ইমাম সাহেব সময়টা অনেক পেরিয়ে যাচ্ছে, আপনি আপনার আলোচনাটাকে কম করিয়ে দেন, আপনার আলোচনাটাকে শর্ট করে দেন। ব্রাদানে মিল্লাতে ইসলামিয়া, আপনি নিজের বুকে হাত রেখে বলুন, আমার ভাইরা, আমার বাপজানেরা, আপনারা নিজের অন্তরে হাত রেখে বলুন, মসজিদে জুম্মার দিনে জোর থেকে 15 থেকে 20 মিনিট আলোচনা হয়, তাতেও আমরা ঘড়ির দিকে তাকিয়ে থাকি কতক্ষণে শেষ হবে, কতক্ষণে শেষ হবে। ইমাম সাহেব জুম্মার নামাজ 2 রাকাত ফরজ নামাজটা যখন আদায় করে নেই, সালাম ফিরে দেয়, দোয়া করে দেয়। দোয়া করার পরেও দেখতে পাওয়া যায় অর্ধেক মুসল্লি কমপক্ষে বাড়ি চলে যায়। জুম্মার পরে যে সুন্নত নামাজ আছে ওগুলা পড়ে কি পড়ে আল্লাহই বেহতর জানে। ব্রাদারে মিল্লাত ইসলামিয়া, আমাদের অবস্থাটা হয়ে গেছে এই জায়গাতে। আপনার 10 মিনিট Taqreer শুনতে পছন্দ হয় না, ভালো লাগে না, কিন্তু মোবাইলে 1 ঘন্টা 2 ঘন্টা নয়, রাত 12টা 1টা পর্যন্ত কানে হেডফোন লাগিয়ে আমরা গান, টিভি, সিনেমাতে আমরা ব্যস্ত থাকি, ঠিক কি না? আমরা ব্যস্তই থাকি। আজকে আপনাদেরকে কয়েকটি কথা বলবো কি আমরা যে জুম্মার নামাজ আদায় করতে আসি, তা আমার মনে হয় এই গ্রামের শুধু কথা বলছি না, বাতাসপুর গ্রামের অনেক গ্রামই আছে মুসলমান গ্রাম, যে মুসলিম ভাইরা আমার ফরজ গোসল কিভাবে আদায় করতে হয় সেটাই জানে না। ফরজ গোসল কিরকম ভাবে আদায় করতে হয় জানে না। আজকে কি আপনারা জানতে চাইছেন? ফরজ গোসল সবাই জানে না, আমি এটা বলিনি, কিছু কিছু জানে, আবার কিছু কিছু ফরজ গোসল জানেই না। অনেক মানুষ আছেন ওযু করছেন, কিছু কিছু মানুষের ওযু হয় আর বেশিরভাগ মানুষের ওযুই হয় না। আচ্ছা বলুন তো, আপনি জুম্মার নামাজ পড়তে এসেছেন, আপনি পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করতে এসেছেন, আপনি কোরআন মাজিদের তেলাওয়াত করতে এসেছেন, আপনার যদি ওযুটাই না হয় আপনার কি নামাজ হবে মনে হয়? আপনার ওযুর আগে আপনার উপরে গোসল ফরজ হয়ে আছে, আপনি গোসল ফরজ আদায় কেমন করে করবেন আপনি সেটাও জানেন না। আপনি কলে পানি নিলেন আর বালতি 10 বালতি শ্যাম্পু লাগিয়ে, দামি দামি সাবুন লাগিয়ে আপনি পানি ঢালতে এলেন, ঢালতে এলেন, আপনার কি গোসল ফরজ আদায় হয়ে গেল? আপনি কি নাপাকি থেকে পাকিজা হয়ে গেলেন? বেরাদানে মিল্লাতে ইসলামিয়া, আপনার কি মনে প্রশ্ন হয় না কি আমার ইমাম সাহেবের কাছে আমি একবার জিজ্ঞাসা করি কি আমি যখন জুমার নামাজ ধরেছি, আমি যখন পাঁচ ওয়াক্তের নামাজ ধরেছি, ইমাম সাহেব আপনি একটু বলে দেন কি নাপাকি যখন হয়ে যায় মুসলমান, তো নাপাকি পাকি কেমন ভাবে হবে, সেই গোসলের তরতিবটা একটু আমাকে শিখিয়ে দেন। কখনো এসে জিজ্ঞাসা করেছেন ইমাম সাহেব আপনি আমাকে ওযুটা শিখিয়ে দেন, ওযুটা কোন তরতিবে কিভাবে করব, ওযুর মধ্যে কটা ফারাইজ আছে, কোন জিনিসটা ছুটে গেলে আমার ওযু হবে না। বেরাদানে মিল্লাতে ইসলামিয়া, এগুলা কিন্তু আমরা জিজ্ঞাসা খুব কম করি। এই কথা ঠিক বলছি ভাই? বাবাজিরা আমার কাউকে বিরক্ত লাগছে? বিরক্ত লাগছে না তো? আজকে শুনে রেখে দেন, গোসলের ফরজ হচ্ছে তিনটে। গোসলের ফরজ কয়টা? তিনটা। প্রথম নম্বর গার্গিল করা। গার্গিল যদি রোজা অবস্থায় থাকেন তো মুখ এরকম ভাবে গার্গিল করা নিষেধ আছে, কারণ রোজা অবস্থায় যদি আপনি মুখে উঠিয়ে গার্গিল করেন তো ওই গার্গিল করতে যে আপনার এক কাতরা পানি, দুই কাতরা পানি আপনার পেটের দিকে চলে যেতে পারে, সম্ভব আছে। যদি রোজা অবস্থায় থাকেন আর ওইভাবে যদি গার্গিল করেন, পানি যদি পেটে চলে যায় আপনার রোজাটা নষ্ট হয়ে যাবে। তাই রোজা অবস্থায় যদি থাকেন ফরজ গোসল যে তিনটে ফরজ আছে আপনি মুখ উঠিয়ে গার্গিল করবেন না। আর যদি রোজা অবস্থায় না থাকেন তাহলে আপনি গার্গিল মুখ উঠিয়ে করবেন, এমন ভাবে গার্গিল করবেন যেন আপনার গলার এই হাড্ডি পর্যন্ত, নরম হাড্ডি পর্যন্ত আপনার গলায় পানিটা যেন আপনি বুঝতে পারেন, অনুভব করতে পারেন কি গলা পর্যন্ত আমার পানিটা পৌঁছে গেছে। দ্বিতীয় ফরজ হচ্ছে নাকের নরম গোশত পর্যন্ত পানি পৌঁছানো, নাকের নরম গোশত পর্যন্ত পানি পৌঁছানো। অনেকজন দেখবেন নাকে পানি দিতে এইভাবে নিয়ে যায়, একবার দুবার তিনবার যতবার পারলো নিয়ে নিল, কিন্তু ওই পানিটা যদি নাকের নরম হাড্ডি পর্যন্ত না যায় তা আপনার ফরজ আদায় হবে না। তৃতীয় ফরজ হচ্ছে আপনার মাথা থেকে নিয়ে পা পর্যন্ত পুরো সুন্দরভাবে ধৌত করা, যেন একটা লোম পরিমাণ, একটা রুয়া পরিমাণ যেন আপনার শরীরের কোনো জায়গা শুকনো না থাকে। আপনার ফরজ তিনটে আদায় হয়ে গেল, অর্থাৎ আপনি নাপাকি থেকে পাকিজা হয়ে গেলেন। বলুন সুবহানাল্লাহ। বিরাদানে মিল্লাত ইসলামিয়া, এটা আপনাকে করতে হবে। এবারে গোসলের নিয়ম, গোসলের তো ফরজ হয়ে গেল, গোসলের নিয়ম কি? আপনি কেমন ভাবে গোসল করবেন? আমরা রাস্তাঘাটে যখন গাড়ি নিয়ে বা পাইদল আমরা পেরিয়ে যাই, কোথাও যখন কোনো জায়গায় টিউবওয়েল দেখতে পাই, আর ঠিক 11টা 12টার ভিতরে বা আপনার সন্ধ্যার দিকে কখনো যদি ব্যতিক্রম কোনো রাস্তায় পেরিয়ে যায়, আমরা দেখি অনেক নওজোয়ান ভাই চড্ডি পরে গোসল করছে। আপনার চড্ডি পরে গোসল করা হারাম আছে, নাজায়েজ আছে, গোসল আপনার হবে না। কেউ দেখি গামছা পরে হাঁটুর উপরে হাঁটু খুলে গোসল করে, আপনার গোসল করা হারাম হয়ে যাবে, নাজায়েজ হয়ে যাবে, আপনার এই গোসল জায়েজ হবে না। বিরাদানে মিল্লাত ইসলামিয়া, আপনাকে গোসলের পদ্ধতিটা খুব স্পিডের মাথায় আপনাকে বলে দিই। আপনার শরীর যদি নাপাক হয়ে যায়, আপনি স্বপ্নের দোষে আপনার শরীরটা নাপাক হয়ে গেছে, আপনার শরীরে নাপাকি লেগে আছে, আপনার যেই পোশাকে নাপাকি লেগে আছে, সর্বপ্রথম আপনার ওই নাপাকি পোশাকটাকে খুলে দেওয়া, ওই নাপাকি পোশাকটাকে খুলে দেওয়া। আপনার শরীরে যদি এক কাতরা নাপাকি লেগে থাকে তো নাভির ওপর থেকে নিয়ে নিচে পর্যন্ত সৌন্দর্য করে ধৌত করা।
তারপরে আপনি একটা পাক ও পবিত্র কাপড়, যেটা আপনার হাঁটু থেকে বেশি ঢাকা থাকবে, সেই পাক ও পবিত্র কাপড় পরে আপনি গোসলের নিয়ত করবেন। নাওয়াইতু আন আকসিলা লিরাফইল জানাবা, এ আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি নাপাকি হইতে পাকিজা হইতে চলেছি। আপনি এই নিয়তটা করবেন এবং গোসলের শুরুতে পাক ও পবিত্র কাপড় পরে পরিধান করে আপনি সর্বপ্রথম আপনার এই হাতের মুষ্টি পর্যন্ত আপনার এই হাতটাকে ধৌত করবেন। কি করবেন না, এটা আপনি ধৌত করবেন, ভালো করে দেখে নেন। এটা ধৌত করলেন, ধৌত করার পর কোমর থেকে নিয়ে নাভির ওপর থেকে নিয়ে নিচে পর্যন্ত আপনি আবার ধোবেন। ধোবার পর নামাজের মতন আপনি ওযু করবেন। কি করবেন না, নামাজের মতন আপনি ওযু করবেন। নামাজের মতন ওযু যখন করবেন তো আপনার নাকের নরম গোশত পর্যন্ত যেন পানিটা পৌঁছে যায়। আপনি যখন গার্গিল করবেন সেই গার্গিলের পানিটা যেন আপনার গলা পর্যন্ত পৌঁছে যায়। আপনি এইভাবে নামাজের মতন পুরো ওযু করবেন। তারপরে আপনি কি করবেন না, সামান্য পানি শরীরে আপনার ছিটিয়ে আপনার কি করবেন না, সাবুন ইত্যাদি আপনি ব্যবহার করবেন। সেটা ব্যবহার করার পর আপনি ডান দিকের বাজুতে তিনবার পানি বাহাবেন, বাম দিকের বাজুতে তিনবার পানি বাহাবেন। তারপরে আপনার মাথা থেকে নিয়ে পা পর্যন্ত আপনার তিনবার, পাঁচবার, সাতবার আপনার যতটা প্রয়োজন হয় আপনি মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সুন্দরভাবে ধৌত করবেন। আপনার কি হলো না, পাকি থেকে আপনি পাকিজা হয়ে গেলেন। বলুন সুবহানাল্লাহ। আজকে অনেকজন প্রশ্ন করে, আজকে অনেকজন জিজ্ঞাসা করে, ইমাম সাহেব আপনি তো বলেন একটা কথা কি নামাজ পড়লে শুধু আমি কেন, প্রত্যেকটা আলেমে দিন বলেন, এবং শুধু আলেমে দিন নয়, আলেমে দিন নিজের ঘর থেকে বলে না, আমার রাসূলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ইরশাদে খোদাবন্দি আছে। রাসূলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন কি যদি কোনো মুসলমান মুমিন, কোনো আমার চাহনে ওয়ালা নামাজি যদি হয়, নামাজের সঙ্গে যদি মহব্বত রাখে, কোরআন মাজিদের সঙ্গে যদি মহব্বত রাখে, তো ওই বাড়িতে বালা মুসিবত কখনোই আসবে না। বলুন সুবহানাল্লাহ। ওই বাড়িতে বালা মুসিবত কখনো আসবে না। সেই ব্যক্তি এখন ঘুরে পাল্টা প্রশ্ন করছে, ইমাম সাহেব আপনারা যখন থেকে বলেছেন তখন থেকে তো আমরা পাঁচ ওয়াক্তের নামাজ ধরে নিয়েছি, আমরা কোরআন মাজিদের তেলাওয়াত করেছি, তবুও কিন্তু বছরের পর বছর আমার বাড়ি থেকে মুসিবত কেন যাচ্ছে না? এর কারণ কি আছে? বেরাদানে মিল্লাত ইসলামিয়া, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, কারণ একটা নয়, কারণ কয়েকটা আপনার উপরে লাগু হয়ে গেছে। একটা কারণ এটা হতে পারে যে আপনি নামাজি তো হয়েছেন, কোরআন মাজিদের তেলাওয়াত তো করছেন, কিন্তু দেখা গেল আপনি হারামের মাল খাচ্ছেন তলায় তলায়, আপনি সুদের মাল খাচ্ছেন তলায় তলায়, আপনি তলায় তলায় চুরির মাল খাচ্ছেন। এটাও যদি না হয়, আপনি যদি বলেন ইমাম সাহেব আমি হারামের মাল খাই না, আমি সুদের মাল খাই না, আমি অন্য কোনো জিনিসের মাল খাই না, আমি চুরির মাল খাই না, তবু কেন আমার বাড়ি থেকে বালা মুসিবত যায় না? বেরাদানে মিল্লাত ইসলামিয়া, তাহলে বুঝে নিতে হবে যে আপনি তাহলে মোবাইলের মধ্যে নোংরা নোংরা ছবি দেখেন, তার জন্য আপনার বাড়ি থেকে বালা মুসিবত দূর হয় না। বেরাদানে মিল্লাত ইসলামিয়া, সে উত্তর দিচ্ছে ইমাম সাহেব নোংরা নোংরা ছবিও দেখি না, আমি নাতে রসুল দেখতে থাকি, নাতে রসুল শুনি, আমি jalsa জুলুস শুনি, তারপরেও কেন আমার ঘর থেকে মুসিবত যায় না? তাহলে আখরি একটা অপশন রয়েছে যে আপনি যে নামাজ পড়েন আপনার ওযুই হয় না, তার জন্য আপনার নামাজ বার হয় খোদাবন্দিতে কবুল মকবুল হয় না। আপনি যে কোরআন পড়েন আপনি পবিত্র হতেই পারলেন না, আপনি অপবিত্র থেকে আপনি নাপাকি অবস্থায় আপনি কোরআনের তেলাওয়াত করেন, তাই কোরআন তেলাওয়াত আপনার কাজে লাগলো না, তার জন্য আপনার বাড়ি থেকে বালা মুসিবত কি হয়, দূর হয় না। বলুন সুবহানাল্লাহ। বিরাদানে মিল্লাতে ইসলামিয়া, আপনাদেরকে যেতে যেতে একটা কথা বলি, একটা মেসেজ দিই যে আমরা প্রত্যেকটা বাড়িতে গার্জেন হয়, হয় না? আমরা সকলে একটা করে গার্জেন হয়তো বাপ মা, তো গার্জেন বাপ মা, বাপ মা সম্পর্কে ইনশাআল্লাহ আরো বিস্তারিত শুনবেন, যেহেতু আমার সময় কম আছে তাই সামান্য একটু অ্যাটাচ আপনাদের কাছে করে চলে যাই। কে গার্জেন দেখুন আপনি আছেন, আপনার আগে আপনার আব্বা জান গার্জেন ছিল, আপনার আব্বার আগে আপনার দাদা জান গার্জেন ছিলেন। গার্জেনের মানে হচ্ছে ঘরকে পরিচালনা করা, আপনি কিভাবে ঘর চালাবেন, কিভাবে কি করবেন, এটা হচ্ছে গার্জেনের দায়িত্ব। বেরাদানে মিল্লাতে ইসলামিয়া। আর গার্জেন বলতে বোঝা যায় মা বাপকে। মা বাপ হচ্ছে বাড়ির গার্জেন, সন্তানের গার্জেন, মেয়ের গার্জেন, ছেলের গার্জেন, বাড়ির গার্জেন। বেরাদানে মিল্লাতে ইসলামিয়া, মা বাপ এত সহজে।